আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। এই তো নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। প্রচণ্ড গরমে অবস্থা খারাপ, কেমন ভ্যাপসা একটা গরম পড়ছে। আর আমি যে রুমটাতে থাকি এই সাইডে হচ্ছে একদম সকালবেলা সূর্যের আলো এসে পড়বে, মনে হয় যে রুমটা একদম হিটার হয়ে আছে। যাই হোক, গাছগুলোতে একটু পানি দিয়ে নিচ্ছিলাম। আমি বাড়িতে যাওয়ার পরে দেখি যে গাছগুলো বেশ ভালোই বড় হয়েছে, কিন্তু ওই যে আহিল চলে আসছে, এখন আর এগুলা বেশি দিন থাকবে না। তারপরে একটু পানি দিয়ে নিলাম আর কি। আর ঘরের মধ্যে গাছপালা থাকলে কিন্তু একটু শান্তিও লাগে গরমের দিন, কিন্তু আমার বাচ্চা কাচ্চাদের জন্য আসলে সেইটার আর উপায় নাই। এই তো এখন হচ্ছে রান্না করে নিব। গত 3 দিন ধরে চেষ্টা করতেছিলাম যে তিন বেলায় ফ্রেশ ফ্রেশ রান্না করে খেতে, কিন্তু এই গরমে আসলে রান্নাঘরে তিন বেলা থাকা সম্ভব না। তো আজকে চেষ্টা করব সকাল সকালে দুই বেলা তরকারি রান্না করে ফেলবো। খুব বেশি কিছু না, মাত্র একটা তরকারি রান্না করব। বাড়ি থেকে আসার সময় আম্মু অনেকগুলো মাছ দিয়ে দিছিল, তো এই মাছগুলো আসলে আমি সঠিক নামও বলতে পারবো না, কারণ তেলাপিয়া মাছ, তারপরে বাটা মাছ চিনি, আরও কয়েক রকমের মাছ। তো যাই হোক, এখন হচ্ছে এগুলোকে আমি ভেজে পুঁই শাক দিয়ে রান্না করব। এই গরমে আমরা তো তাও দেখা যায় যে রান্নার বাড়া কমপ্লিট হয়ে গেলে একটু ফ্যানের নিচে বাতাস খেতে পারতেছি, বা আমরা ছায়া জায়গাতেই আছি বাসার মধ্যে। কিন্তু যাদের এই করার ওদের মধ্যে বাইরে কাজ করা লাগতেছে, দিন মজুর যারা বা খেটে খাওয়া মানুষ যারা আছেন, তাদের আসলে কি অবস্থা চিন্তা করেন তো একবার। আবার যাদের এই যে জ্যাম ঠেলে অফিস করা লাগে, মানে কি যে একটা বাজে অবস্থা। যাই হোক, আল্লাহর কাছে দোয়া করি যে তাড়াতাড়ি করে এই গরমটা আসলে কমে যাক। আচ্ছা, আপনারা কি একটা জিনিস কল্পনা করে দেখছেন, এই যে রমজান মাসটা গেল, তখন যদি এই অবস্থায় গরম পড়তো তাহলে কি হতো বলেন তো? আসলে আল্লাহর রহমতে রমজান মাসটা তো খুব ভালো মতো পার করলাম, কিন্তু কল্পনাও করি নাই যে ঈদের পরে এই অবস্থা হবে। যাই হোক, সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে গরমটা কমে যায়। আর বাসার বাচ্চাদের আর বয়স্কদের একটু সাবধানে রাখবেন, নিজেরাও সুস্থ থাকবেন, সুস্থ থাকার জন্য বেশি বেশি করে পানি পান করবেন। এখন হচ্ছে এই তো আমি হচ্ছে তরকারিটা রান্না করে নিব যত তাড়াতাড়ি সম্ভব। আর আমার কিচেনটা অবশ্য মানে পশ্চিম সাইডে, যার কারণে সকালের দিকে রান্না করা যায়, কিন্তু দুপুরের পর থেকে মানে ওই পাশটা ছায়া পড়লেও একদম রান্নাঘরের এই সাইডে মনে হয় যে আসাই মুশকিল, মানে পুরো সূর্যের আলো এদিকে থাকবে। তো যাই হোক, এই বুদ্ধি করেই হচ্ছে ভাবলাম যে সকালবেলায় দুই বেলা রান্না কমপ্লিট করে ফেলি, আর সন্ধ্যায় রাতের জন্য কিছু একটা করে নিলে হয়ে যাবে। আরাফাইল যেহেতু রাতে দুধ ভাত খায়, তো ওদের জন্য তার অত বেশি তরকারির টেনশান নাই, আর আমরা দুজন যা একটা খেয়ে নিলেই হবে। তো যাই হোক, আমি হচ্ছে তরকারি মানে মশলাটা কষিয়ে শাক দিয়ে চলে আসলাম, আর মাছটা তো আগেই ভেজে নিছি।
তো যাই হোক, এখন হচ্ছে এই পাশটাতে দেখতে আসলাম, এখন হচ্ছে ট্রেন যাওয়ার টাইম, তো ভাবলাম যে একটু দেখি দাঁড়ায় দাঁড়ায়। আমার বাসার দুই সাইডে কিন্তু বেশ ভালো পরিমাণের গাছপালা আছে। আর আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আমার বাসার অপোজিট সাইডে ঠিক রাস্তার এখানে দেখেন এই বাড়িটা একদম দেখতে গ্রামের পরিবেশের মতো, তাই না? যখন বৃষ্টি নামে কিংবা এই যে এই সিজনটাতে গাছের পাতা একদম সবুজ হয়ে থাকে, দেখতে এত বেশি আরামদায়ক লাগে, মানে তাকালেই মনে হয় যে চোখের শান্তি। তো যাই হোক, এখন হচ্ছে আমি আবার রান্নাঘরে চলে যাব। তার মধ্যে হুট করে দেখি যে ট্রেন চলে আসছে, তো পুরো ভিডিওটা আর নিতে পারি নাই। আমার মাঝে মাঝে ট্রেন দেখতে ভালো লাগে, কিন্তু ভয়টাই বেশি লাগে, কারণ এত উঁচু দিয়ে যায়, যদি একবার পড়ে যায় আল্লাহ না করুক। যাই হোক, এখন হচ্ছে আবার রান্নাঘরে ফিরে যাব। আর রান্নাঘরে ফিরে এসে আবার দেখি যে ওই সাইড থেকে চলে আসছে, আর এখন দূর থেকে ট্রেনটা একদম ছোট্ট একটা সাপের মতো দেখা যাচ্ছে। এই তো আমার রান্না করা একদম কমপ্লিট। এরপরে হচ্ছে মাছ দিয়ে দিছিলাম, আর কিছু মিষ্টি কুমড়াও যোগ করছিলাম আরাফাইলের জন্য, কারণ এই গরমে আসলে আলাদা আলাদা তরকারি রান্না করা একদমই অসম্ভব। দুপুরবেলা আরাফাইল যখন ঘুমায় এই টাইমটাতে আমি একটু ফ্রি থাকি। এরপর ভাবলাম যে একটু নিচে যাব, কারণ গত 3 দিন ধরে বাচ্চা দুইটা অনেক রিকোয়েস্ট করতেছিল বাহিরে যাওয়ার জন্য। এখন তো ওরা আসলে বড় হচ্ছে, তো ওরা খেলাধুলা করা মানে অন্য মানুষদের এনজয় করতে দেখলে ওদের নিজেরও ইচ্ছা করে যে ওরা একটু এরকম করবে। কিন্তু সচরাচর আমি বাসা থেকে আসলে ওদেরকে নিয়ে খুব একটা বের হই না, কারণ দুইজনকে নিয়ে উঠানামা করা অনেক বেশি কষ্টের। আর এই গরমে সিঁড়ি বেয়ে উপরে উঠলে মনে হয় যে মানে পুরো জানটাই হাঁসফাঁস করতেছে, এরকম একটা অবস্থা। এখানে কিন্তু বেশ পরিমাণে বাতাস ছিল। আর আমি প্রত্যেক দিন বাসা থেকে বাহিরের যে ভিউটা নেই, মানে নিচে মাঠের, আজকে আমরা সেখানেই আসছি আরাফাইলকে নিয়ে। তো এই তো এখন ওদেরকে একটু চোখে চোখে রাখতে হবে, ওরা একটু নিজেদের মতো খেলাধুলা করুক, আমিও একটু একা একা বসে সময় কাটাই। মধ্যেই দেখি যে একটা প্লেন যাচ্ছিল, তো ছোটোবেলার অভ্যাস তো আর ছাড়া যায় না। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।